ওতো নাম ডাক কিছুই পাওয়া যেতো না। সই বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে বলছিলাম যে ইধিকা পালের কথা, তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানেও ওতো নাম ডাক পাওয়া যেতো না। তারপরে নেগেটিভ মন্তব্য তাড়াহুড়া করে কাজল খুঁজে না পাওয়াতে কড়াইয়ের কালি ডলে চলে এসেছে মনে হয়। ইধিকা তোমার কপাল গো যাবাগি না কি বাগিস তুমি শাকিবখানের প্রথম সিনেমার চান্স পেয়েছিলে না, ফলে এ জগতে তোমার অত নাম ডাক পাওয়া যেতো না। এই যে মাঝখানে ছবিটি দেখুন যে ইধিকা পালের কেমন অবস্থা, তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।